বলার চেষ্টা করব। তো তোমরা যারা ক্লাস 6, 7, 8, 9, 9-এ আছো, বিশেষ করে 6 থেকে 9 পর্যন্ত, তাদের জন্য আজকের এই কথোপকথন। ক্লাস 10-এর জন্য আলাদা একটা ভিডিও বানানো হবে। তো তোমাদের মূল কাজটা কি দেখো, আমাদের সময় আছে কিন্তু 28 দিন। ক্লাস 6 থেকে 9-এর সময় আছে 28 দিন। 28 দিন পরে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা। ধরে নিচ্ছি তুমি এর আগে একদম পড়ো নাই, যে তুমি একদম জানুয়ারি থেকে একদম নভেম্বর পর্যন্ত আমি ধরলাম তুমি কিছুই পড়ো নাই। হয়তো এটাও হতে পারে তুমি মোটামুটি পড়াশোনা করছো, হয়তো এটাও হতে পারে তুমি অনেক ভালো প্রস্তুতি নিছো। যেটাই হোক না কেন তুমি সব ভুলে যাও, আগে পড়ছো নাকি পড়ো নাই নাকি পড়বা, সব ভুলে যাও, কি পড়ছো কি পড়ো নাই সব ভুলে যাও। এখন তোমার কাজটা হচ্ছে আগামী যে 28টা দিন আছে, এই 28টা দিন একদম মানে হচ্ছে একদম সর্বোচ্চভাবে দিয়ে চেষ্টা করা, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা। অর্থাৎ কিভাবে পড়তে হবে, তোমার প্রথম কাজটা হচ্ছে 6 ঘন্টা ঘুম। 6 ঘন্টা তোমার ঘুমের জন্য রাখতে হবে। 6 ঘন্টা ঘুম বাদ দিয়ে বাকি যে সময়টুকু তোমার থাকবে, বাকি যে 18 ঘন্টা, এই 18 ঘন্টা তোমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, দরকার হলে ওয়াশরুমে গিয়ে পড়বা, প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট তোমার জন্য ইম্পর্টেন্ট। তোমার এই 18 ঘন্টা 6 ঘন্টা ঘুম পারলে একটু কমাই দাও, 5 থেকে 6 ঘন্টা এর মধ্যে থাকো রেঞ্জটা, যাতে 6 ঘন্টার উপরে না হয়, ঠিক আছে? এই যে 5 থেকে 6 ঘন্টা ঘুম, বাকি সময়টুকু তোমার কাজ হচ্ছে সারাদিন পড়াশোনার মধ্যে থাকা। এটা হচ্ছে প্রথম কাজ। এখন তুমি বলতে পারো পড়াশোনা না করে শুধুমাত্র মানে হচ্ছে ঘুম কমানোর জন্য কি দরকার? আসলে তোমার প্রথম কাজটা হচ্ছে ঘুম, কারণ ঘুম যদি তুমি কন্ট্রোল আনতে পারো তোমার সময়টা বেড়ে যাবে। অর্থাৎ কেউ যে 7 ঘন্টা ঘুমায়, 8 ঘন্টা ঘুমায়, আমি বলতেছি না কম ঘুমানোর জন্য, কম ঘুমানো তো কিন্তু মানে কম ঘুমানো এটা ঠিক না, সবসময় ঠিক না, কিন্তু যেহেতু এক মাস আমরা শুধুমাত্র এক মাসের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে কম ঘুমানোটা এক্ষেত্রে যথেষ্ট, ঠিক আছে, সমস্যা নেই। 5 থেকে 6 ঘন্টা ঘুমাবো, বাকি সময়টুকু আমাদের কাজ হচ্ছে আমরা সর্বোচ্চ এফোর্ট দিব। একদম class 6 থেকে 9 ওদের কাজ হচ্ছে 5 ঘন্টা ঘুমিয়ে বাকি সময়টুকু বা 6 ঘন্টা ঘুমিয়ে বাকি সময়টুকু পড়াশোনার কাজে নিয়োজিত করা। কি কি পড়বো এটা একটা বিষয় না। প্রথম কাজটা হচ্ছে তুমি দেখো তোমার আগে কোনো গ্যাপ আছে কিনা, তোমার কোনো সাবজেক্ট তুমি শেষ করতে পারো না এরকম কোনো কিছু আছে কিনা। ধরো ম্যাথ, ইংরেজি, যে কোনো সাবজেক্ট, আগে তোমার প্রথম কাজ হচ্ছে 3 থেকে 4 দিন বা 5 দিন বা 10 দিনের মধ্যে তোমার কাজ হচ্ছে সবগুলো আগে শেষ করা। তোমার ফার্স্ট কাজ কি বললাম, সবার আগে সবগুলো সাবজেক্ট একবার গুছিয়ে নেওয়া, মানে হচ্ছে কি কি পড়া লাগবে, কি পড়া হয়েছে, কি পড়া হয় না, এগুলো গুছিয়ে নেওয়া একবার, ঠিক আছে, একবার শেষ করুন, প্রথম কাজ। 2 নম্বর কাজ হচ্ছে তোমার প্রথম কাজ আমি বললাম কিন্তু একটা ঘুম থেকে মানে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা ঘুমানো। 2 নম্বর কাজটা বলছিলাম কি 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 শেষ হয়েছে, কি কি শেষ হয়নি সেটা বের করে যেগুলো শেষ হয়নি সেগুলো শেষ করে নেওয়া, 2 নম্বর কাজ, সেগুলো শেষ করে নেওয়া। এরপরে 3 নম্বর কাজ কি, 3 নম্বর কাজ হচ্ছে বাকি যে সময়টুকু তোমার থাকবে, কারো হইতে পারে এখন সব কিছু শেষ হয়ে গেছে একবার, তাহলে তার হিসাবটা হচ্ছে ভিন্ন। তাহলে কারো যদি কিছু শেষ না হয়ে থাকে তোমার প্রথম কাজ হচ্ছে শেষ করা। এরপরে 3 নম্বর কাজটা হচ্ছে তোমার এই একটা মাস প্রত্যেকটা সাবজেক্ট তুমি রিভিউ দেবা, বারবার রিভিশন দেওয়া, বারবার রিভিশন করা, আর হচ্ছে পরীক্ষা দেওয়া, নিজে নিজে বা কোচিংয়ে বা মোবাইল অ্যাপে বিভিন্নভাবে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। তোমার কাছে হচ্ছে আমি আমার ব্যাচে আমি তোমাদের দেখাইছিলাম নাইনদের বিশেষ করে মোবাইল অ্যাপে এমসিকিউ এক্সাম দেওয়া যায়, ঠিক আছে? তো এমসিকিউ এক্সামগুলো দিবা নাইনের যারা আছো। আর ক্লাস 6, 7, 8 ওরা কি করবা, ওরা হচ্ছে তোমরা পরীক্ষা দাও, মানে হচ্ছে নিজে নিজে পরীক্ষা দাও অথবা কোচিংয়ে পরীক্ষা দাও অথবা বাসার টিচারের কাছে পরীক্ষা দাও আর রিভিশন দাও। তোমার কাছে হচ্ছে ডেইলি একটা একটা সাবজেক্ট ধরে ডেইলি একটা একটা শেষ করা, অথবা 2 দিন একটা একটা সাবজেক্ট শেষ করা। কি বললাম? এক নম্বর কাজ বললাম, আবার বলতেছি, আমি রিপিট করতেছি বারবার, কেন বলতেছি যেগুলো এগুলো তুমি ভুল না করো। এক নাম্বার হচ্ছে কি 5 থেকে 6 ঘন্টা ঘুমানো। 2 নম্বর কাজ হচ্ছে কি কি শেষ হয় না সেগুলো বের করে সেগুলোকে শেষ করা, এটা 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ কি? 3 নম্বর কাজ হচ্ছে বারবার হচ্ছে তোমার রিভিশন দেওয়া এবং পরীক্ষা দেওয়া, রিভিশন দেওয়া এবং পরীক্ষা দেওয়া। মনে করো তুমি গণিতের জন্য 3 দিন টার্গেট রাখছো, তো এটা রুটিন করো। তোমার মনে করো 28 দিন সময় আছে, 28 দিনকে তুমি কয়টা সাবজেক্ট তোমার আছে সেগুলো দিয়ে ভাগ দাও। মনে করো তোমার 11টা সাবজেক্ট আছে, ভাগ দাও, 12টা সাবজেক্ট আছে, ভাগ দাও, 13টা সাবজেক্ট আছে, ভাগ দাও। ভাগ দিয়ে দেখো তোমার হাতে কয়দিন সময় আছে। তাহলে তুমি একটা সাবজেক্ট 2 দিন বা 3 দিন সময় রাখো, তাহলে এই 2 দিন বা 3 দিনে তুমি পুরো সারাটা দিন বসে, দরকার হলে স্কুলের সময় একটু কম যাও, বাসায় একটু সময় দাও, ওই 2 দিন বা 3 দিন শুধুমাত্র ওই সাবজেক্টটা শেষ করে বসে বসে। কিভাবে শেষ করবা তাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে মেন বইটা আগে শেষ করবা। মেন বইটার প্রতিটা লাইন দাগিয়ে দাগিয়ে করবা। তোমরা যারা 9 আমার ব্যাচে আছো তোমরা জানো আমি প্রতিটা বিষয় কিন্তু দাগিয়ে দিয়েছি, তোমাদের প্রতিটা সাবজেক্ট দাগ দিয়ে দিয়েছি, ওই দাগানো অংশটুকু তুমি পড়ো। তাহলে ওই যে বললাম কি, তোমার কাছে প্রথম কাজটাই হচ্ছে যেদিন মনে করো তুমি গণিতের জন্য 2 দিন টার্গেট করলা, ইংলিশের জন্য 2 দিন টার্গেট করলা, বাংলার জন্য 2 দিন টার্গেট করলা, এই 2 দিনে তোমার কাছে যেমনে পারো, কম ঘুমিয়ে হোক, কম খেয়ে হোক, মানে হচ্ছে বাইরে না গিয়ে হোক, যেভাবে পারো what ever, তোমাকে তোমার সাবজেক্টগুলো শেষ করতে হবে। অর্থাৎ 2 দিনের জন্য আমি বাংলা শেষ করবো, এই 2 দিনে যত তুফান আসুক না কেন, যত কিছু আসুক না কেন, 2 দিনে তুমি শেষ করবাই করবা। এটা হচ্ছে প্রথম কাজ। কিভাবে শেষ করবে বললাম, মেইন বইটা ধরে সুন্দর করে দাগিয়ে দাগিয়ে শেষ করা, ড্রাইভিং থেকে দাগিয়ে দাগিয়ে পড়া। আমি যেভাবে তোমাদের ড্রাইভিং করে দিয়েছি, দাগিয়ে দাগিয়ে দিয়েছি, ওভাবে দাগিয়ে দাগিয়ে পড়া। আর হচ্ছে তোমার মেইন বইটা গুছিয়ে পড়া, মেইন বইয়ের সপ্তাহ টিকা, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, সঠিক উত্তর, প্রশ্ন, কোনো কিছু বাদ দিয়ে যাবে না। মেইন বই একদম A to Z ভালো করে শেষ করতে হবে। মেইন বই তুমি A to Z শেষ করার পরে যদি সময় পাও গাইড থেকে হালকা পাতলা একটু ধারণা নিতে পারো, প্রশ্ন কিভাবে আসে, কিভাবে প্রশ্ন হয়, একটু সলভ করতে পারো। আর যারা ক্লাস 9-এ আছো তাদের হয়তো বোর্ড কোয়েশ্চেন আছে, বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো, মানে হচ্ছে 2022, 23, 24, 25-এ যে পরীক্ষাগুলো হয়েছে। আর যারা ক্লাস 8-এ আছো তোমাদের আগে জিএসসি পরীক্ষা হতো, ওই জিএসসি পরীক্ষার প্রশ্নগুলো সলভ করতে পারো। সলভ করে নিজেকে যাচাই করতে পারো তোমার আসলে প্রস্তুতি কতটুকু হয়েছে। আর 6, 7-এ কোনো বোর্ড কোয়েশ্চেন নাই, তুমি এমনি চাইলে গাইড থেকে হালকা পাতলা প্র্যাকটিস করতে পারো। তবে মেইন বই আগে শেষ করতে হবে। মেইন বই শেষ করার পরে তোমার যে সময়টুকু থাকবে সেই সময়টুকু তুমি কি করবা, মেইন বইটাকে শেষ করো। মেইন বই শেষ করার পরে যে সময়টুকু থাকবে সেই সময়টুকু তোমার কাছে হচ্ছে গাইড বই থেকে কোয়েশ্চেন সলভ করা, ঠিক আছে? আর নিজে নিজে পরীক্ষা দেওয়া, আর হচ্ছে নাম্বারগুলো কাউন্ট করা, তুমি কোন জায়গায় দুর্বলতা আছে তোমার কোন জায়গায়, সেগুলো হচ্ছে সংশোধন করা।
এই যে এই কাজটুকু করতে পারলে তোমার প্রস্তুতি যথেষ্ট পরিমাণ ভালো হবে। তাহলে আমি যদি ফাইনালি একটু ওয়াশ করি, এক নম্বর বিষয় হচ্ছে ঘুমটা কন্ট্রোল করা। বাকি 5 থেকে 6 ঘন্টা ঘুমানোর বাদে বাকি 16 থেকে 17 18 ঘন্টা যতটুকু সময় পাবো সারাটা দিন সারাটা সময় প্রতিটা সেকেন্ড কাজে লাগানো এই একটা মাস। 2 নম্বর, এক নম্বর কাজ চলে গেল। 2 নম্বর কাজ যেটা বলছিলাম, 2 নম্বর কাজ হচ্ছে যেটা বলছিলাম, তোমাদের যেগুলো শেষ হয় নাই সেগুলো গুছিয়ে শেষ করা আগে। মনে করো তুমি কোনো কিছু প্যারাগ্রাফ শেষ করতে পারো নাই, চিঠি শেষ করতে পারো নাই, সেগুলো বসে বসে শেষ করা। আর 3 নম্বর যে কাজটা সেটা বললাম, সেটা হচ্ছে তোমার বারবার একটা সাবজেক্ট তুমি একটা টার্গেট করো। 28 দিন আছে, আমি 2 দিন করে একটা সাবজেক্ট টার্গেট করতে পারি, 3 দিন করে একটা সাবজেক্ট টার্গেট করতে পারি, অথবা কঠিন সাবজেক্টগুলো আমি 2 দিন 3 দিন করে টার্গেট করতে পারি, বাকি সাবজেক্টগুলো একদিন করে টার্গেট করতে পারি। এবার টার্গেট করে এই 28 দিনে প্রতিটা সাবজেক্ট ভালো করে শেষ করা। যে দুদিন টার্গেট করবে সে দুদিন ওই সাবজেক্ট পড়া ছাড়া কোনো সাবজেক্টে পড়বে না, ভালো করে শেষ করবে সেগুলো, ঠিক আছে? এভাবে। আর হচ্ছে মেন বইকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবা, মেন বই সব পড়িতে inch to inch A to Z দাগিয়ে দাগিয়ে পড়বো বলছিলাম। এবং যদি মেইন বই ভালো করে শেষ করতে পারো, গাইড থেকে কোয়েশ্চেন সলভ করবা, বিগত বছরের কোয়েশ্চেন সলভ করবা, বা তুমি এমনি যে কোনো কোয়েশ্চেন সলভ করতে পারো। আর হচ্ছে নিজের যে দুর্বলতাগুলো খুঁজে বের করতে পারো সেই দুর্বলতাগুলোতে ফোকাস করতে পারো। অবশ্যই এইভাবে একটা মাস কষ্ট করতে পারলে দেখবে যে তুমি আগামী একটা বছর খুব শান্তিতে থাকতে পারবা, মা বাবার বকবকানি শুনতে হবে না, টিচারদের পিটা খেতে হবে না, নিজে স্বস্তি পাবা এবং হচ্ছে নিজেকে মেধাবী বলে মনে হবে, নিজেকে মেধাবী বলে প্রমাণ করতে পারবা। ভালো থেকো, সবার জন্য শুভকামনা।